চকচকাই মাঝে মাঝে পড়লে কি হয়, ভালোই তো লাগে।
কি বাবা?
থাক। হ্যাঁ না ভালো লাগতেছে না, তা পাল্টাও তলি বাসায় পড়েন।
ভালো লাগিস না।
আটটায় তুললি মনে করে একটু গাড়িটাই নিয়ে গেলে বুঝছো,
না, হালকা কালার অন্যরকম, এটা হচ্ছে চকচকে পুরো হালকা কালার।
যোগ্য হয়ে যায় ওটা খাই দিয়ে। আরে কালকে লাইটই কি ওরম লাগছিল? কালকে সাদা গেঞ্জিও বোঝা যাচ্ছে না, সাদা গেঞ্জি কেমন নীল নীল, ওই ভ্যানে না এমন এমন লাইট দেয় যেগুলো দেখে বোঝাই যায় না আসলে এটা কি কালার। তো এত যে চকচকা এটা কিন্তু বোঝা যাচ্ছিল না, তবে দুই দিন গায়ে দিলে কিন্তু এতটা চকচকা থাকে না, একটু আস্তে আস্তে একটু ফেড হয়ে আসে, তখন ভালোই লাগে গায়ে দিলে। যেমন আমি একটা জামা পরি, ওরকম আমার মা বলছে কি একদিন, কি জামা ওরে বাবা কি কালার ও, তারপরে দেখে এখন না ঠিক হয়ে গেছে। তো আমরা দেখো দুজনে আলাদা আলাদা গেঞ্জি পাল্টে নিয়েছি। আর এখন আমি যাবো রান্নাঘর গোছাতে, চলো যাই। আর ও যাচ্ছে এখন বাজারে। আসলে আজকে বাজারে কোনো কিছু পাওয়া যাবে কিনা জানি না, তবে আমাদের ইচ্ছা হচ্ছে একটু আজকে একটু পোলাও হবে, একটু মাটন মানে মাংস কষা হবে। এখন কি মাংস হবে জানি না, কিন্তু যদি পাওয়া যায় তাহলে হবে, না হলে কি খাবো জানি না। তবে আমি রান্নাঘরটা আগে সেট করি, তারপরে রান্নাবান্না করবো। চলো যাই। আমার সব ড্রাই ফ্রুটসের ডিব্বাটা নিয়ে বসেছি, যেগুলো ফুরিয়ে গেছে সেগুলো মানে ভরবো আবার। যে কুমড়ো বীজটা নেই তো নতুন কুমড়ো বীজ এনেছিলাম, সেটা এর ভিতরে রাখলাম। তো এর ভিতরে রাজীব আবার বাজারে গেছিলো, ও সব বাজারপত্র করে নিয়ে এসেছে। আর আমি ভাবলাম যে এদিকে রান্নাঘরটা গুছিয়ে ফেলি, তো রান্নাঘরটাও আমি গুছিয়ে নিয়েছি, সেটার ভিডিও অবশ্যই পরে দেবো। আর এখানে কি কি আছে দেখো, উপরে আন্টি আমাদেরকে আর এই যে জর্দা সেমাই আর এমনি সেমাই রান্না করে দিয়ে গেছে। তো আমি সেমাই রান্না করতাম, আজকে তো ভাবলাম যে দিয়েই গেছে যখন তখন আর রান্না করব না, তাই এখন একটু খেয়েই নিছি। আর এই যে টেবিল ম্যাট রান্নারটা নতুন এনেছিলাম সেটাও কিন্তু পেতে দিয়েছি দেখো। আর এখানে আমার সব জিনিসপত্র সাজিয়ে দিয়েছি, আমার ছোট্ট বেসিনটা এক কোনায়, আর তারপরে এখানে সুন্দর করে টেবিলটাও গুছানো। আর নিচে বসে বসে রাজীব এখানে মুরগিটা কেটে দিয়েছে। আমি বললাম যে রান্নাঘর গুছাতে একটু সময় লেগে গেছে, আমি সব কিছু একটু মুছে টুছে ক্লিন করে নিই, তুমি মুরগিটা কাটো, তার ভিতরে আমি মানে সব কিছু করে রান্না তুলে দেব। তো আজকে তো পোলাওটাও রান্না করব। তো আমরা দুজনে মিলে এখন গোছ গাছ করছি। আর এদিকে আমরা নাটক দেখছিলাম একটা, তবে কারেন্ট চলে গেছিলো মাঝে, তারপর যে বন্ধ হয়ে গেল আর দেখাই হয়নি। আর এই দেখো পোলাও চালটা নিয়েছি, আর মাংসটাও সুন্দর করে কাটা শেষ, ধুয়ে ঠুয়েও নেওয়া হয়ে গেছে। আর এই যে বুকের যে সলিড মাংসটা সেটাই রেখে দিয়েছি, মানে অন্য সময় আর কি খাওয়ার জন্য, পাকোড়া টাকোড়া করে খাওয়া যাবে এরকম। তো চলো এখন মাংসটা উঠিয়ে দিই। আমি দিলাম তেল, আর রান্নাঘরটা পুরোটাই লুক চেঞ্জ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো এই লুক চেঞ্জের ভিডিওটা অবশ্যই তোমাদেরকে দেবো। তো ভাবলাম যে 2-3 দিন হয়ে গেল, ঈদ চলে যাচ্ছে, আমি এখনও ঈদে কি কার রান্না বান্না করলাম সেটাই দেওয়া হলো না। তাই জন্য ভাবলাম যে আজকে তাহলে এই ভিডিওটা দিই, রান্নাঘর ট্রান্সফরমেশনের ভিডিওটা না হয় পরেই দেবো, কিন্তু তোমরা কিন্তু বলো যে আজকে এই রান্নাঘরটা কেমন লাগছে রান্না করছে, আর গত যে ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করেছি সেগুলোতে কেমন লাগছে। তো আশা করি এটাই মনে হয় বেস্ট লাগছে আমাদের কাছে, এর থেকে আর ভালো অপশান আমার ছিল না, তো সেটাই আমি করার চেষ্টা করেছি। তো যাই হোক, আমি পিছনে এই যে সেই ওয়ালপেপারটা লাগিয়ে দিয়েছি সুন্দর করে, আর এটার ভিডিও আসছে, তোমরা একটু দেরি করো, আমি তাড়াতাড়ি করেই আর কি দিয়ে দেবো। তো যা হোক, এখানে মশলাগুলো কষিয়ে সব মশলা দিলাম, দিয়ে একটু জল দিয়ে এটা আর একটু কষিয়ে নেব। কষিয়ে তারপরে যখন তেল ছেড়ে আসবে তখন এই যে তেল ছেড়ে এসছে, এখন দিয়ে দিলাম মাংসটা। আর এই যে মানে পা দুটো আমি রাজবীরকে সবসময় বলি একটু কেটে কেটে দেবে, তা কাটেনি, তাই জন্য আমি আবার গেছিলাম কাটতে, তারপরে কেটে এনে আবার দিলাম। আর এখন সুন্দর করে মাংসটা কষিয়ে নেবো। এখন বেজে গেছে না অনেক, এখন প্রায় 2:30 মতন বাজতে চললো। ও বাজারে গেছিলো, মাংস পাচ্ছিল না, তারপরে ও তো চলে এসছে মাংস নিয়ে, বলছিল যে দোকানদাররা বলছে কি আমি এক্ষুনি চলে যাব, আপনি নিলেন মানে তাড়াতাড়ি নিয়ে যান, নাহলে আমি বন্ধ করে দেবো। তো যাই হোক, তাদের তো ঈদের দিন, তারা তো আর কি সবসময় দোকানে বসে থাকলে চলবে না, আমরাই ভুল করেছি মানে ঈদের দিন মাংস কিনতে গিয়ে। তো যাই হোক, এখানে কষানো শেষ, আর আমি রাজীবকে কষাতে দিয়ে আমি মানে স্নান করে আসলাম একবারে। তারপরে এই আমি আবার চলে এসেছি, এখন দেখছি যে মাংসটা প্রায় হয়েই গেছে। এখন আমি আবার ওকে বললাম যে তুমি যাও, আমি এবার দেখে নিচ্ছি। তো যা হোক, এইভাবে ভাগাভাগি করে কাজগুলো করছি। আর মানে রান্নাঘরটা পরিষ্কার করতে আমার অনেকটা টাইম লেগে গেছে, তাই জন্যে আর কি দেরি দেরি হয়ে গেল। আর এখনও পর্যন্ত পোলাওটা রান্না করব, মাংসটা হয়েও গেছে। পোলাও রান্নাটাও তোমাদের সাথে পরে শেয়ার করবো, কারণ স্পেশাল একটা পোলাও রান্না করেছি, সেটা তো মানে এই সাথে শেয়ার করলে হবে না, এখনই দিলে হবে না। তোমরা পরবর্তী ভিডিওটা দেখতে পারবে কিভাবে পোলাওটা করলাম, আর জাস্ট ওয়াও হয়েছে পোলাওটা একদম, তোমরা অবশ্যই চেষ্টা করে দেখবে কিন্তু। আর মানে সামনে ভিডিওটা দেবো, সেটার জন্যও তোমাদের অগ্রিম নিমন্ত্রণ করলাম যে আমি পোলাও রান্না করেছি, স্পেশাল পোলাও রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো যা হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমাকে ফলো দিয়ে আমার পাশে থেকো, আর সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে উৎসাহিত করো। যা হোক, এখন এই দেখো আমরা দুজনের জন্য সুন্দর করে ভাত বেড়ে নিচ্ছি। পোলাওটা একদম ঝরঝরে হয়েছে, আর এত সুন্দর ঘ্রাণ বের হচ্ছে না, একদম ঘি দিয়ে রান্না করেছি, দারুণ সুন্দর ঘ্রাণ বের হচ্ছে। আর মাংসটাও এই দেখো দুজনের জন্য দুটো লেগ পিস দিয়েছিলাম, সে দুটো নিয়ে নিলাম।
আগে রাজীবকে দিলাম, ও বলছে কি আমি সবসময় না ভাত আমার থালায় আগে নিই, কেন জানি আমার হয়ে যায়। আর তারপরে ওকে বললাম যে ভাত যখন তোমাকে আমি পরে দিয়েছি, মাংসটা তোমাকে আগে দিই। আর আমিও বলছি কি, আমি বলছি এবার ফোনটা অফ করো, বলছি কি না না তুমি কি নিলে সেটা একটু দেখাবো না, তাই জন্যে দেখো আমাকেও দেখিয়ে দিচ্ছে কি নিয়েছি। তো এখন সুন্দর করে খাওয়া দাওয়া করবো, বেজে গেছে 4টে, আর চলো খাই। ওয়াও, তাই না? টু গুড হয়েছে একদম, আমার রান্না তাও আমি কিন্তু ভালো রান্না করি। আজকের পোলাওটা একদম ফাটাফাটি।